অ্যালার্জি আমাদের লাইফকে হেল করে দেওয়ার মতন একটা ভয়ঙ্কর সমস্যা এবং এটা থেকে আসলে আমরা অনেকে মুক্তি পাওয়ার অনেক রাস্তা খুঁজি, কিন্তু বাস্তবতা হলো যে অ্যালার্জি থেকে বের হয়ে আসার মানে আসলে সুযোগই পাচ্ছি না বা কোনোভাবেই এখান থেকে বের হয়ে আসা সম্ভব হচ্ছে না। তো যার কারণে আজকের এই ভিডিওতে আপনাদেরকে হোমিওপ্যাথিক বেশ কিছু ওষুধের ব্যাপারে কথা বলবো, যে ওষুধগুলো আপনার অ্যালার্জি পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ, একদম টোটালি নিয়ন্ত্রণ করার জন্য বলা চলে যে এক একটা ওষুধ একেবারে অব্যর্থ মহা ঔষধ এবং অত্যন্ত দুর্দান্তভাবে কাজ করে, খুব সুন্দর একটা সমাধান পেয়ে যাবেন। তো যাই হোক, অ্যালার্জিক সমস্যার হলে সবার আগে সর্বপ্রথম যে ওষুধটির নাম আসবে তার নাম হলো আর্সেনিক অ্যালব। এই ওষুধটি আসলে ওই সমস্ত অ্যালার্জির জন্য কাজ করে যে সমস্ত অ্যালার্জি দেখা যায় যে আপনার প্রচন্ড রকমের চুলকায় এবং চুলকানোর পর জায়গাটা জ্বালা পোড়া করে, পানির পিপাসা আছে, একটু ঘন ঘন একটু পর পরই পানি পান করে এবং সেই সাথে শরীর খুবই জ্বালা পোড়া করে, খুবই মানে জ্বালা পোড়া করে শরীর। তো এইরকম লক্ষণ যদি থাকে তাহলে কিন্তু আপনার এই আর্সেনিক অ্যালব একটা গুরুত্বপূর্ণ ওষুধ, খুবই সহজে খুব সুন্দরভাবে আপনার এই অ্যালার্জিক সমস্যার সমাধান করে দিতে পারে। এরপরে দ্বিতীয় যে ওষুধটির ব্যাপারে কথা বলতে চাচ্ছি তার নাম হলো অ্যাপিসমেল। তবে এই ওষুধটির লক্ষণটার নামই, এই ওষুধটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন রকম ভাবে কাজ করে। এটার লক্ষণটা হলো যে আপনার যে জায়গাটা চুলকায় ওখানে মনে হয় যে ফুল ফুটানোর মতো লাগে, হাত না দেওয়া পর্যন্ত শান্তি নেই, একদম মানে শুলাইতে থাকে একদমই। এরকম লক্ষণ যদি থাকে এবং প্রচন্ড রকমের চুলকানি, দীর্ঘদিনের সমস্যা, এরকম লক্ষণ থাকলে আপনি অ্যাপিসমেল সেবন করতে পারেন এবং অ্যাপিসমেলের জন্য এটা অত্যন্ত কার্যকরী, খুবই ভালোভাবে কাজ করে। একইভাবে এই অ্যালার্জির বাংলা আরেকটা নাম হলো আমবাত। তো এই আমবাতের বা এই অ্যালার্জির সমস্যা দূর করার জন্য হোমিওপ্যাথিক দিয়ে আরো একটা গুরুত্বপূর্ণ ওষুধ আছে, নাম হলো আর্টিকা ইউরেনাস। মূলত বুঝতেই পারছেন না, নাম দেখে বোঝা যায় যে এটা মূলত অ্যালার্জির জন্যই ওষুধটি ওইভাবে তৈরি। তো আপনার নতুন পুরাতন যে অবস্থায় থাকুক না কেন, আপনি যদি আর্টিকা ইউরেনাস এই ওষুধটি সেবন করেন তাহলে কিন্তু আপনার এই অ্যালার্জিক সমস্যা চুলকানিটা খুবই দ্রুত, খুব সহজে এবং সুন্দরভাবে আপনি কিন্তু সমাধান পেয়ে যাবেন। এছাড়াও আসলে হোমিওপ্যাথিতে আরো বেশ কিছু ওষুধ রয়েছে আপনার অ্যালার্জিক প্রবলেমগুলো সমাধান করার জন্য। তার মধ্যে একটা হলো হাইড্রেস্টি স্ক্যান। তো হাইড্রেস্টি স্ক্যানের লক্ষণটা হলো আবার একটু ভিন্ন। এটা চুলকানির পাশাপাশি আপনার যদি দেখা যায় যে পায়খানা খুবই কষা, ঠিকঠাক মতো হয় না, শরীর দিন দিন শুকিয়ে যাচ্ছে, সেই সাথে শরীরে প্রচন্ড অ্যালার্জিক সমস্যা রয়েছে, এই সমস্ত লক্ষণ যদি থাকে সেক্ষেত্রে কিন্তু হাইড্রেস্টি স্ক্যান একটা অত্যন্ত কার্যকর দুর্দান্ত একটা ঔষধ, খুবই সহজেই আপনার এই অ্যালার্জিক সমস্যাটি আর নিয়ন্ত্রণ করতে সক্ষম এই ওষুধটি। এছাড়াও হোমিওপ্যাথিতে আরো বেশ কিছু ওষুধ রয়েছে বায়োকেমিকের মধ্যেও, যেগুলো আপনার স্থায়ীভাবে অ্যালার্জিক সমস্যাটা স্থায়ীভাবে সমাধান করতে সক্ষম। তবে এখানে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো যে ওষুধ সেবনের পূর্বে অবশ্যই রোগের বয়স, রোগীর বয়স, রোগের অবস্থা, রোগটা কতদিন এবং রোগের কন্ডিশনটা কি, রোগের অবস্থাটা কি, এই সমস্ত বিষয় আপনাকে অবশ্যই পর্যবেক্ষণ করতে হবে এবং সেই পর্যবেক্ষণের উপর নির্ভর করে আপনাকে সঠিক ওষুধটি সেবন করতে হবে। তাহলে কিন্তু আপনি এখান থেকে সত্যিকারের সঠিক রেজাল্ট পাবেন। আর এই জন্যই আপনাকে যে কাজটা করতে হবে, একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের সাথে কথা বলতে হবে। কথা বলে পুরাতন সমস্যা হলে আপনি সেই মোতাবেক চিকিৎসা নিলে ইনশাআল্লাহ আশা করি আপনার এই অ্যালার্জিক সমস্যা থেকে খুবই দ্রুত স্থায়ী একটা সমাধান পেয়ে যাবেন। তো যাই হোক, সবকিছু মিলে এটুকু ছিল আজকের ভিডিও। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।